একবারে না চিরা মশা কামড় দিছে রে ভাই এটা মশা না এটা হলো গরু মোটা বানানোর ইনজেকশন এইবার ঠিক আছে এইবার ভালো দাম পাওয়া যাবে যাই হাড়ে যে গোড়া বৈ চাই ওরে ভাপুর ইয়া সাতটা কই দসু ইয়া মেম্বার আমি না তুমি সর সর সরি স আমি হইলো আমি আলাদা একজন গণ্যমান্য ব্যক্তি মান সম্মান ধইরা হার যন্ন

এ তো দাম গুরুর তো চাইলাম না সারা বছর গুরুর যে আপেল কমলা খাওয়াইছি ওড়ির দাম চাইলাম মাত্র এখন দাম বেশি হইলে উইটেনেন নামা না আমি হলাম মেম্বারশিপ ইয়ে লাগায় আমার একটা ওয়েট আছে এই সুখ না গুরু নিলে লাগে আমার মান সম্মান থাকবো আমার ওইটাই লাগবে এই যে না টাকা দিও গুরু আমাগো দিয়া দেও ওকে ভাই দেন হাসির টাকাটা দেন ওরে বাপুর ইয়া গুরু কি না পকেট ছাকা হয়ে গেছে পগড়িয়ার কোনো ক্যাশ কুস নাই

তার উপর কাস্টমার খালি পাশায় থাবুর মারে পাশাটা আমার লাল হয়ে গেল খালি একবার দূরে থেকে মুক্ত হই সবটির খবর আছে আজকে কিরে তোর পাশায় গোবর ভরানো কেন আরে ভাই এটা সেলফ ডিফেন্স কেউ পাশায় থাবুর দেওয়া তো দূরের কথা পাশায় হাত দুলানোরও সাহস পাইব না এই নেও তোমাকে গরু নিয়ে বাড়ি যাও শক্ত করে ধরো গরু কিন্তু হেভি ডেঞ্জার ওরে ভাপুর ইয়া সাতা কই দছ ইয়া মেম্বার আমি না তুমি সস সরি মেম্বার সব কাম শাস্তি গুরু তো মুক্ত হয়ে গেছে গুরু এটা যে ডান্সার আছে সব পালাও পালাও দৌড়াও দৌড়াও ওই তোর আমার দৌড়ের সাথে পারবি সব জেনে দাঁড়ায় আছ তোরাই থাক বলে কিন্তু গুতা দেয়া সামনে দেশে পাঠাই দিবি মেম্বার সব

আর আমি গরু আমার মুসলমানরা কুরবানি দিব আমার আত্মা ধন্য হয়ে যাইব আর তোমরা পদ্মাস খামারি রে আমাকে শরীরে বিষ ঢুকাই আমাকে শরীরের বারোটা বাজিয়ে দাও আরে আমার মাংস খাওয়ার পর যে তোমাকে শরীরের একটা বাজবো সেদিকে খেয়াল আছে ওই একটা ইনজেকশন আনতো হালার পাশায় হান দিয়ে দেয় খামারি আমার টাকা ফেরত দেয় ওই তোমরাও দোয়া তুলসী পাতা না দেন নাম্বারে বেরে কেমনে জানি করে দেয় গামাইছো এলাকায় খুব সম্মানী ব্যক্তি হয়ে গেছো কুরবানি দিবে তো আবার লোক দেখানো আল্লাহর দরবারে পৌঁছাবো কিনা সন্দেহ আচ্ছা না পৌঁছাইলো গরিব মিসকিনের কাছে তো পৌঁছাইতো এখন দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে যে ফার্মের পোল্ট্রি গরু কিনতেছ এ তো তো গরিব মিসকিনের নষ্ট এগুলোর ভিতরে কষ্ট ফুল আইসে তো ইনজেকশন দিয়ে এত অতিরিক্ত দাম দিয়ে পোল্ট্রি গরু কিনে টাকা অপচয় না করে সঠিক দামে দরকার পড়লে কয়েকটা গরু কিনো এখন লোক দেখাও যাই করো কমসে কম গরিব মিসকিনরা তো পেট ভরে ঈদের আনন্দ করতে পারবো জি স্যার ঠিক কইছেন স্যার ওই সবটিতে সব আমিও আমার তো কোনো দোষ নাই আসাই ঠাকুরের কথা ভুলে গেছি সবাই